ও দাদা,
বলো কি হয়েছে?
এ দাদা দশ টাকার লাইফ বয় আছে?
হ্যাঁ আছে, দিচ্ছি।
এবছরই মাল তো, কারেন্ট মাল তো?
কারেন্ট মাল, কারেন্ট মাল।
কত দাদা? ন টাকা দিই।
আরে দশ টাকার মাল আবার কি ন টাকা? দশ টাকাই লাগবে।
দাদা ন টাকা নাও না, তোমার কাছে আসি তো বেড়াবুড়ি, দেখে শুনে নাও একটু, গরিব লোক।
দশ টাকার মাল দশ টাকাই লাগবে।
দশ টাকাই দিতে হবে, কিছু করা যাবে না দাদা?
না না,
আচ্ছা ও
কোথা থেকে কঞ্জুসগুলো জুটে যায়।
দাদা একটা সর্ষের তেলের বোতল দেখি, ওই দুশো বা আড়াইশো যেটা আছে ছোটো দেখে দেবো।
আচ্ছা আচ্ছা দিচ্ছি।
হ্যাঁ, মালটা যেন ভালো হয়। হ্যাঁ, দাম কম, মালটা যেন ভালো হয়।
হ্যাঁ একদম কারেন্ট মাল, গণেশ তেল।
ভালো?
হ্যাঁ খুব ভালো।
কত দাম আছে?
তিপান্ন টাকা।
কত, পঁয়তাল্লিশে চলে আসবে?
না না পঁয়তাল্লিশে আসবে না, ও তিপান্ন টাকাই দিতে হবে।
আর একটু দেখে শুনে, গরিব।
ও ওই দামেই বিক্রি, কোনো
হ্যাঁ, আর একটু কনসেশন করো। পঞ্চান্ন তো তিপ্পান্ন টাকা প্রিন্ট আছে। হ্যাঁ, পঁয়তাল্লিশে আসবে নি?
কোনো কম সম নেই। না না আসবে নি, পুরোটাই দিতে হবে তিপান্ন টাকা।
পুরোটাই নিয়ে নিতাম তাহলে। আচ্ছা দাও, ঘরে প্রচুর মশা। দশ টাকা ধূপ আছে মশা মারা?
হ্যাঁ হ্যাঁ আছে।
দেখি
এই নাও দশ টাকা ধূপ।
কত হলো মোট? তিপ্পান্ন টাকা আর এটা আট টাকা, তাই তো?
না না এটা দশ টাকা,
আরে এতগুলো মাল নিলাম, একটু কনসেশন করে দাও।
কোনো কনসেশন নেই, এই মালে পিন রেটেই বিক্রি হয়।
টাকা আছে কি? কনসেশন একদমই হবে নি?
তিপান্ন দশে তেষট্টি টাকা দাও। একদম একদম হবে নি।
আর ষাট টাকা দিই না, তিনশো টাকা বললো না, দশ টাকা
रुको जरा, सबर करो।
টাকা হচ্ছে দাদা একষট্টি টাকা। আর দাদা ওটাই রাখো। হ্যাঁ, আবার সে পরে, আর পরে আর কি, প্রতিদিনই মাল নিয়ে যাচ্ছি। রাখো, একটু কনসেশন করে দাও। গেলাম,
ও দাদা ও দাদা, আরে তেষট্টি টাকা, এই একশো টাকা হবে নি।
হয়ে যাবে হয়ে যাবে দাদা, রাখো না
শালা কোথা থেকে এত কঞ্জুস আসে, আর বিরক্ত।
দাদা। ও দাদা বলছি ডাল আছে?
হ্যাঁ বলো। না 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 নেই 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 না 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 নেই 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 না নেই, ডিম নেই,
একটু ভালো। হ্যাঁ, মুড়ি? সে কি গো, ডিম? ওই তো ডিম। আরে দাদা ওই তো ডিম, ওই তো তোমার দোকানে মাল রাখছো তো, তোমারই মনে নেই নাকি?
হবে নি হবে নি, না না হবে নি।
আরে দাও না দাদা, দুটো ডিম দাও না। দাও।
এ কটা কটা?
কত করে?
এ আবার কত করে?
আরে দাদা মাল একটু দাম দরদাম করে নেবো নি।
দশ টাকা দশ টাকা। কটা নেবে বলো?
আচ্ছা দুটো দাও।
আচ্ছা দুটো।
হুম, একটু বড় সাইজ দেখে দেবেন, এর থেকে বড় নেই দাদা?
না না এর থেকে বড় নেই, এটাই বড়।
আরে ডিম আবার কি? এটা কি ওজন হচ্ছে কেন?
না দাদা মেপে নিচ্ছি, কোনটা বড় সেই দেখে দেখে নেবো তো।
হ্যাঁ, ডিম আবার মেপে? এ কি?
দাদা আর দুটো দাও না, দেখে একটু দেখে নিই।
আর নেই, আর নেই, আর নেই,
ওইটা দুটো
না আর নেই, আর নেই।
কত করে দিতে হবে?
দশ টাকা পিস।
আঠেরো টাকা দিই দুটোই।
না না, কুড়ি টাকাই লাগবে।
হ্যাঁ সাইজ ছোটো, আর দিই না দাদা।
না হবে না, আপনি দাও।
হ্যাঁ আরে দাও নেবো।
না না হবে না, যাও যাও। না না দেবো নি, যাও যাও।
আচ্ছা আচ্ছা দাও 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 দাও, এক টাকা বাড়িয়ে দিচ্ছি দাও।
এক টাকাও হবে না।
আচ্ছা দাও কুড়ি টাকায় দাও,
দাও টাকা দাও, দাও টাকা দাও।
দাও দাও। বাবা বেরোতেই চাইনি যে রে দাদা টাকা। না দাদা বলছে তো উনিশ টাকা আছে, এক টাকা খাতায় লিখে রাখো, হ্যাঁ পরের বারে দিয়ে দেবো।
এই এই এক টাকা দিয়ে, এই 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 দাঁড়া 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 দাঁড়া, এই এক টাকা দিয়ে যা। আবার মেরে দিয়ে চলে গেল। এরকম কাস্টমার না আমার আর জুটে কপালে।